আল্লাহর হাবিব ইরশাদ করেন, আউয়ালু মান ইউদআ ইলাল জান্নাল হামিদুন। আল্লাহর জান্নাতের ভিতরে প্রথম কাতারে কিছু লোকদেরকে মালিক ডাকবেন, আল্লাযীনা ইয়াহমাদুনাল্লাহ ফিস সাররাই ওয়াদ দাররা, সুখে দুঃখে কষ্টে আনন্দে জীবনের বাঁকে বাঁকে যারা প্রশংসা করেছে তাদেরকে যিনি ডেকে ডেকে জান্নাতের প্রথম কাতারে দাঁড় করায় দিবেন তিনি কে? এবার আমি আপনাদেরকে আবার একটাবার প্রশ্ন করি, সুখে দুঃখে প্রশংসা লাগবে কার? কষ্টে কার? জেলখানায় কার? হাতে হ্যান্ডকাপ পরানো হলে কার? এমনকি যদি পায়ের ভিতরে বেড়ি লাগায় তখনও কার? ফাঁসির মঞ্চে গেলেও কার? আমরা দেখেছি এই বাংলাদেশের বুকে ফাঁসির মঞ্চে নেওয়া হয়েছে, হাসতে হাসতে গিয়েছে এমন গোলামদেরকে ডেকে ডেকে যিনি জান্নাতের প্রথম কাতারে দাঁড় করায় দিবেন তিনি কে? হাদিস অনুযায়ী এটা আমাদের প্রত্যাশা। এই প্রত্যাশাটুকুন আমরা করছি, যারা সুখে দুঃখে প্রশংসা করবে আল্লাহর জান্নাতের প্রথম কাতার তাদের জন্য আল্লাহ বরাদ্দ করে দিবেন। জোরে কোন আল্লাহু আকবার। শুধু তাই নয়, আল্লাহর হাবিব ইরশাদ করেন, আজাবান লিআমরিল মুমিন ইন্না আমরাহু কুল্লাহু খায়র। মুমিনদের বিষয় বড় আশ্চর্যজনক। মুমিন বিপদে পড়ে যাবে, মুসিবতে পড়ে যাবে, তখনও মালিকের প্রশংসা করবে। মুমিনদেরকে ডেকে ডেকে যিনি জান্নাতি বানায় দিবেন তিনি কে? তাহলে সুখে দুঃখে প্রশংসা লাগবে কার? এই সবকটুকুন যদি আজকের এই মোবারক মাহফিল, এই মাহফিল থেকে মানব কল্যাণ সংস্থার আয়োজনে আয়োজিত এই মাহফিল থেকে এই স্লোগানটুকুন যদি বাড়ি পর্যন্ত নিয়ে যেতে পারি, প্রশংসা লাগবে কার? এই স্লোগান যদি বাড়ি পর্যন্ত নিয়ে যেতে পারি, বিশ্বাস করেন এ মাহফিল সফলতায় আজকের এই মাহফিলের উদ্দেশ্য হাসিল হবে। যিনি অবশ্যই আমাদেরকে প্রথম কাতারের মেহমান বানাবেন বলে আশা করছি, তিনি কি?
শুধু তাই নয় প্রিয় ভাইরা আমার, এই মাহফিলে যারা বসলেন, আল্লাহর জান্নাতের ভিতরে 120টা কাতার হবে। সামানুনা মিন উম্মতি, নবীজির উম্মত দিয়ে আল্লাহর জান্নাতের 80 কাতার যিনি পূর্ণ করে দিবেন তিনি কে? এবার একটু আপনারা হিসাব করে বলেন তো দেখি, এটা কিন্তু ঢাকা শহরের নাবি। ঢাকা যেমন সারা দেশের রাজধানী, এই ঢাকার রাজধানীকে যদি আপনি আবার ভাগ করতে যান, সেগুন বাগিচা কিন্তু ঢাকার অন্যতম রাজধানী। এই রকম একটা জায়গায় বসে খুব বুঝ করে বলেন, 120টা কাতারের ভিতরে যদি 80 কাতার শুধু আমরা থাকি, বাকি থাকবে কয় কাতার? ওয়া আরবাউনা মিন সাইরিল উমাম, অন্য সব উম্মতরা মিলে, নবীর উম্মত মিলে আল্লাহর জান্নাতের মাত্র 40 কাতার ভরবে। নবীজির উম্মত দিয়ে 80 কাতার যিনি পূর্ণ করে দিবেন তিনি কে? আপনারা সবাই কি খুশি না বেজার? সেই নবীজির নামে একটা লোকও আমরা বাদ থাকবো না, সবাই মিলে নবীজির নাম শুনে উচ্চ আওয়াজে দরুদ শরীফ পড়বো, একটা লোকও বাদ থাকবো না। সবাই মিলে পড়ি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আজকে আলোচনার জন্য তেলাওয়াত করেছি সূরা নিসায়ের 41 নম্বর আয়াত। একটু আওয়াজ করে বলেন তো, সূরা নিসায়ের কত নম্বর আয়াত? আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ফাকাইফা ইযা জিনা মিন কুল্লি উম্মাতিন বিশহীদ। সেদিন সব নবীদেরকে উম্মতের ব্যাপারে আল্লাহ জিজ্ঞাসা করবে, আপনার উম্মত কোন পথে গিয়েছে, আপনার উম্মত কোন পথে হেঁটেছে। ওয়াজিনা বিকা আলা হাউলাই শাহীদা, আপনার উম্মতের ব্যাপারে নবী আপনাকে জিজ্ঞাসা করা হবে। এই আয়াত যখন নাজিল হয়েছে, নবীজির দুইটা চোখ দিয়ে পানি বের হয়ে পড়তেছে, গাল ভিজে যাচ্ছে, দাড়ি পর্যন্ত ভিজে গিয়েছে।
এত পরিমাণ নবীজি কাঁদলেন, শুধুমাত্র আমার আপনার জন্যে নবীর চোখের পানিগুলো গড়িয়ে গড়িয়ে পড়েছে। অন্য কোনো কারণে নবীজি কাঁদে নাই, আমার আপনার জন্য কেঁদেছে। কারণ আমরা উম্মত হব ঠিক, নামে উম্মত হব, সমাজতন্ত্রের জন্যে আমরা আমাদের জীবন বিসর্জন করব, কার্ল মার্ক্সের নীতির জন্যে, লেনিনের জন্যে, মাও সেতুংয়ের জন্যে জীবন বিলায় দিব। এমন উম্মত এখন জায়গায় জায়গায় আছে না না? এই রকম উম্মতের কারণে নবীজি সেদিন কাঁদতেছিলেন, আল্লাহ কেমন করে আপনার সামনে উম্মতের পরিচয় দিব। যেই নবীর জীবনে ছিল বিপ্লবী জীবন, এই পৃথিবীতে আগমন করার পরে কালেমার দাওয়াত দিতে ভয় করে নাই, কালেমার দাওয়াত দিতে পিছপা হয় নাই। আল্লাহ নবী কাফেরদেরকে ডেকেছে, আবু লাহাব, উতবা সাহেবা, উতবা বিন আবি মুঈদকে ডেকেছে, আবু জাহালকে ডেকেছে, সবাইকে ডেকে নবীজি বলেছে, পাহাড়ের ওই প্রান্ত থেকে কাফেররা মারার জন্য আসতেছে, লোকেরা তোমাদেরকে হামলা করবে জন্য আসতেছে, এই কথা কি তোমরা বিশ্বাস করো? এক বাক্যে সবাই মেনে নিয়েছে, তুমি আলামিন, তোমার কথার মধ্যে কোনো মিথ্যা থাকতে পারে না। আল্লাহ নবী বললেন, তাহলে শোনো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সঙ্গে সঙ্গে ইট হাতের মধ্যে উঠে গেছে। তাব্বালাকা ইয়া মুহাম্মদ আলি হাযা জামাতানা, ও মুহাম্মদ তোমার ধ্বংস হোক, এই জন্য কি আমাদেরকে জমায়েত করেছ? আজ যদি চিন্তা করেন, আলেমদেরকে সবার ভালো লাগে, খতিবের কথা শুনতে ভালো লাগে, খতিবের কথা শুনি, বক্তার ওয়াজ শুনি, কিন্তু যদি আজকের মাহফিলে বলি 53 বছর সব দেখলাম, সব দেখা শেষ, সামনে হবে আল কোরআনের বাংলাদেশ। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে পাঠায় দিলেন, এমনে পাঠান নাই, বিপ্লব করার জন্য পাঠালেন। আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে পরিষ্কার জানায় দিলেন, ওয়া আনিহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ।
নবী বিচার করা লাগবে কোরআন দিয়ে। এই মাহফিলে পরিষ্কার বলেন, বিচার করা লাগবে কি দিয়ে? আমাদের দেশে কি কোরআন দিয়ে বিচার চলে? নাও তো সবাই বললেন না, চলে? একটু আওয়াজ করে হিম্মত নিয়ে বলেন, চলে? এই কথা কি আমার কথা না কোরআনের কথা? সূরা মায়েদা 49 নং আয়াত এক্ষণ খুলেন মোবাইলে, আল্লাহ পরিষ্কার বলতেছেন, নবী বিচার করতে হবে কোরআন দিয়ে। এই কোরআনের বিচার ইস্টাবলিশ করার জন্য আল্লাহর নবীর হেলমেট মাথার ভিতরে গেঁথে গিয়েছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এসে মাথা থেকে হেলমেট যখন খুলেছে, নবীজির রক্ত এমন ভাবে পড়তেছিল, ফিনকি দিয়ে রক্ত পড়তেছে, চাটায় পুড়ে লাগায় দেওয়া হয়েছে, রক্ত বন্ধ হয়ে গেছে। আল্লাহ নবী বিশ্ব নবী রক্ত ঝরিয়ে প্রমাণ করে দিলেন, এই দিনের বিজয়ের জন্যে জীবন রক্ত সব আল্লাহর রাহে দেওয়া লাগে, ঠিক কিনা বলে?